কি করছো মা?
কাজ করতে তো কেউ দুধ করা এনে তোর খা।
চড়ক দিলে
বাবাকে ফোন কর।
কেন মা?
মেরেছে।
পাপা, হ্যালো পাপা, মা মেরেছে। মেরেছে কেন? তুই মেরেছে কেন?
এই, একদম চুপ। বাবাকে বকছি।
পাপাকে বকছো? আর মারলে মনাকে?
এরকম করে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
মা তুমি কি জামা কাপড় গুছাচ্ছ মা?
ও কে দাঁড়ান তো করে?
জ্বালাতন করছি মা?
তুমি দাঁড়ান কত মন।
মা ওটা কি মা?
বকছো। এখানে এখানে জ্যাম নেই।
ও খুব কষ্ট মা তোমার কাজ করতে, খুব কষ্ট হয়ে যাচ্ছে মা।
না কষ্ট হয়ে যাচ্ছে না তো।
ও মা এত কাজ করো না মা, ও মা এত কাজ করো না মা।
এত কাজ করবো তো কি হবে?
কে করবে?
আমি। তোমার আবার এত গুছা?
হ্যাঁ মা, আমার জামা গোছা, ওটা আমার জামা, মেয়েকের জামা ওটা।
না না, এটা তোমার মেয়েকে জামা, এটা মেয়েকে জামা। আমি মা।
হুম মা খিদে পেয়েছে।
হ্যাঁ। মোনা, তোমাকে কে খেয়ে নিয়েছিল?
মা আমার খিদে পেয়েছে।
আমি তো গুছাচ্ছি না।
মা আমার খিদে পেয়েছে।
এই চট খা।
চর খাবার খেলে পেট ভরবে না মা।
আরে চট খেয়েছি।
মা মা মা, ও মা।
তোমার মা নেই। তোমার মা তোমার ছেড়ে ও বাদুড়িয়ায় চলে গেছে।
কোথায়? বাদুড়িয়ায়? কে আছে বাদুড়িয়ায়?
বাদুড়িয়ায় মা হচ্ছে।
হ্যাঁ, মার কাছে গেছে?
বাদুড়িয়ায়।
মা মার কাছে গেছে? ও মা দিদির কাছে গিয়েছে? আমার দিদির কাছে? আমার দাদার কাছে?
ঠিকই, জামাগুলো খুঁজে দিতে বাড়ি যেতে হবে। আমি মা।
ও মা দিদির বাড়ি যাব?
হ্যাঁ।
চলো দিদির বাড়ি।
আমি আগে গুছিয়ে না রেডি, তুমি বাড়ি তারপর যাবে, ঠিক আছে না?
হ্যাঁ মা, তোমার খুব আনন্দ হচ্ছে দিদির বাড়ি যাবে তা?
এই দাঁড়ান করতে দাঁড়ান তো করতে নেই মাকে।
কি? ও আচ্ছা, জ্বালাতন করতে নেই মাকে, ঠিক আছে।
কোথায় ঘুরতে তুমি?
কোথায় ঘুরতে ছিল
মা তুমি কত ভালো করে গুছিয়েছো আলনা। ও মা, আমার জামা কাপড় কত ভালো করে গুছিয়েছো মা।
দাও একটু মনে দাও। আমার প্যান্ট
ওখানে রাখো মা।
ওখানে রাখবো।
নিচে নেমে ওখানে রাখো।
নিচে নেমে? খুব কষ্ট হচ্ছে, জল নিয়ে আয় না।
জল নিয়ে আসবো?
এটা অনেক গুছাতে গুছাচ্ছি।
কি?
অনেক গুছাতে।
ওই তো, ওই ওড়নাটা সরিয়ে দাও, ওড়নাটা নিচে রাখো।
ওনা নিচে?
হুম।
তো আরো কোথায়?
কার জামা ওটা মা?
তোমার জামা না।
ও তাই? এটা কার আসন মা?
তোমার।
আসনটা নিয়ে আমি কি করি মা?
তুমি বসো।
ও মা, আমার খিদে পেয়েছে।
আমি একটু গুছিয়ে নাই, মাকে দাঁড়াতন করতে নেই।
মা জ্বালাতন করছি না, আমার খিদে পেয়েছে মা।
খিদে পেয়েছে, আমি আগে গুছিয়ে নাই, তারপর আমি তোমাকে খাতে আসবো।
আচ্ছা মা, আমার একটু কবিতা বলে দেবে মা?
আমি পারবো না, তুমি বলো।
আমি বলতে পারি না তো মা। বাবা বাবা।
তুমি বলছো কেন আমাকে?
আমি জিজ্ঞেস করছি মা, আমি পারি না। বাবা।
আমাকে তুমি বলছো কেন? বাবা কিন্তু শুধু মজা মজা করছে মা, ভালো লাগে না। শুধু বুটা মেয়েরা কেন করছে গান। এ ছাড়। হ্যাঁ।
মা, মা তোমার কি হলো মা? ও মা, মা তোমার কি হলো মা? ও মা তোমার কি হলো মা?
তুমি পুলিশকে ডাকো।
মা ডাক্তার এসছে মা, ইঞ্জেকশন দেবে।
ও লাগে পেলাই পেলাই।
পালাই পালাই।
আউ।
উফ, পাছে ইঞ্জেকশন দিয়েছে।
কি গালা করতে বিবি। ওকে।